বর্তমান পরিস্থিতিটা এতটা ভয়ানক আর এতটা বাজে হবে, এটা আসলে আন্দাজও করতে পারিনি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের আয়োজনে আপনাদের সাথে আমার এলাকার বর্তমান বন্যা পরিস্থিতিটার কিছু স্থির চিত্র তুলে ধরার চেষ্টা করছি। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আমার মতো হয়তোবা আপনাদেরও ভিতরটা নাড়া দিয়ে উঠবে। আমি ছোট থেকে এ পর্যন্ত কখনোই দেখিনি আমার এলাকায় বৃষ্টির পানি জমা হতে। দিনের বেলায় কোনো কাজেই মন বসে না, কিছুক্ষণ পর পরই নিউজ ফিড চেক করা আর আত্মীয় স্বজনদের সাথে যোগাযোগ করার চেষ্টা করা। আর রাতের বেলা নির্ঘুম রাত কেটে যায়, দেখা যায় কি একটু দু চোখের পাতা এক করা যায় না, কি হচ্ছে, পানির পরিমাণ কতটা বেড়ে যাচ্ছে, এমন টেনশন নিয়ে দেখা যাচ্ছে আজকে কয়েকটা দিন বেশ খারাপ যাচ্ছে। বর্তমান পরিস্থিতিটা এতটাই বাজে যে কেউ যে বাড়ি থেকে বের হয়ে নিরাপদ অবস্থানে যাবে সে অবস্থাও নেই। এর কারণ হচ্ছে রাস্তাঘাট কিছুই বোঝা যাচ্ছে না, পায়ে হেঁটেও যাওয়া যাচ্ছে না, আবার এদিকে গাড়ি ঘোড়ার ব্যবস্থাও নেই। এখানে আমার গ্রামের পাড়া প্রতিবেশীদের কিছুটা চিত্র আপনাদের সাথে শেয়ার করছি, আর এদিকে শহরের কিছু অংশ আমি শেয়ার করার চেষ্টা করেছি। শহরে যদি এমন এক বুক কিংবা এক গলা পানি থাকে তাহলে বুঝতে পারছেন গ্রামের দিকে আরও কতটা ভয়ানক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে। তাছাড়া শহরের দিকে তো কিছুটা ত্রাণ ব্যবস্থা খুব সহজে পাওয়া যাচ্ছে, গ্রামের দিকে যেহেতু গাড়ি যাওয়া যাচ্ছে না সেজন্য খুবই বাজে একটা পরিস্থিতির মধ্য দিয়ে গ্রামের মানুষরা যাচ্ছে। সে যাই হোক, আপনাদের সবার কাছে দোয়া প্রার্থনা করে আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা সবাই এবং আমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদের জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি। আল্লাহ হাফেজ।